Good morning বন্ধুরা। তো দেখো এই যে আজকে শ্রাদ্ধ, যে সকালে সব বাসি কাজ করে চান টান করে এখন যাচ্ছি। তো শ্রাদ্ধ কি বলতো, ওইখানে গিয়ে দেখি যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার সঙ্গে থেকো।
তো বন্ধুরা দেখো আমি অলরেডি এই যে চলে যাচ্ছি শ্রাদ্ধ বাড়িতে। আর দেখো আল দিয়ে যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে আর যেই বাড়িতে যাচ্ছি শ্রাদ্ধ বাড়িতে, মানে অনেকটা দূরে, মানে একটা দলা যাকে বলে। আর দেখো বাইরে প্রকৃতির মানে দেখাচ্ছি তোমাদের কতটা মানে গাছ, এই যে টমেটো ক্ষেতগুলোর কি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক দেখো, তো দেখো আমি চলে আসলাম শ্রাদ্ধ বাড়িতে। আর কি বলতো, আমার শ্বশুর মশাইরা হচ্ছে তিন ভাই, আর আমার শ্বশুর মশাই জাস্ট শুধু একাই গেছে, আমা মানে রোডের পাশে আমাদের বাড়ি করেছে। আর আমাদের যত গিয়াতি ভাগি থাকে না, তো সেই গিয়াতি ভাগি সব এই জায়গাতে আছে। তো যাই হোক এখানে আসলাম দেখো। আর সকাল সকাল এসেছি কি কারণে বলো তো, একটা নিয়ম আছে, এই নিয়মটা নাকি সকালে করতে হয়। তো সেই জন্য সকালে সব কাজ বাজ সেরে নিয়েছি ঝটপট করে।
ঠান্ডা জল দে,
তো তারপর দেখো এখানে এসেছি। আর এটার নাম কি বলো তো, এটার নাম হচ্ছে বৈতালি নদী নাকি।
আর না পরে দিস.
তো দেখো আমি যেটা জানি সেটাই তোমাদেরকে বলছি আমি। তো দেখো এটা একটা গর্ত মানে করা হয়েছে, সেই গর্তে জল দেওয়া হয়েছে। তারপরে একটা ওইখানে যা পুজো করা পুজো আছে সেটা করে নিয়েছে। তারপরে একটা ছোট বাছুর দিয়ে মানে গর্তটাকে পেরিয়ে যেতে হবে, সেটারই নাম হচ্ছে বৈতালি নদী।
হুম,
আর এখন বাজে কিন্তু সাতটা।
হুম, দেখছিস হয়।
তো দেখো ওইখান থেকে আমি এসছি এসছি কিন্তু কয়টার সময়, দাও বাড়ি থেকে বেরিয়েছি প্রায় সাড়ে ছটা কিংবা পৌনে সাতটার দিকে এসছি। তো এখানে আসতে আসতে সাড়ে সাতটা সাতটা বেজে গেছে। তো যাই হোক দেখো, আর এই নিয়মটা হচ্ছে সকালেই করতে হয়। তো দেখো এখানে সবাই চলে এসছে, মানে যারা যারা ন্যাড়া করছে, আমার শ্বশুর ভাসুর দেওর, তো সবাই এখানে এসছে অনেকটা। তো যাই হোক দেখো সেটা মানে সকালকার নিয়মটা পুরোপুরি মানে পালন করা হয়ে গেছে। আর তাছাড়া কি বলতো বন্ধুরা, আজকে না মানে সারাদিনেই মানে অনেক পুজো আছে, পুজো মানে শ্রাদ্ধ পুজো পুজো তারপরে হচ্ছে এই যে তোমার কীর্তন মানে করা হয়, মানে তিন জায়গায় কিন্তু পুজো হচ্ছে। আর এখানে দেখো প্রচুর গরম করছে, থাকাই যাচ্ছে না।
এখন আগে দেখো
আর দেখো শাড়ি পরে নিয়েছি, জানি না কেমন লাগছে আমাকে। আর গরম করছে, হঠাৎ করে শাড়ি পরলে না মানে থাকাই যাচ্ছে না। আর তাছাড়া কি বলতো, এখন পুজো যেহেতু পুজো অনুষ্ঠান এগুলোতে তো শাড়ি পরতে লাগে তাই না, তো এর জন্য গরমটাকে <laughs> ইসে করে তাই জন্য শাড়িটাও পরে নিয়েছি। তো দেখো আর তাছাড়া কি বলতো, বলে না যে নারী হচ্ছে শাড়িতেই নাকি সব মানায়। তো দেখো সবাই শাড়ি পরে নিয়েছি, যতই গরম থাকুক না কেন। তো দেখো এখানে বাড়িতে পুজো দেওয়া হচ্ছে, আর এখানে হচ্ছে কীর্তনিয়ার পুজো, মানে কীর্তনিয়ারা যা কিছু নিয়মকানুন সেখানে করা হচ্ছে। আর এখানে বসাইছে কীর্তন, তারপর ও তারপর ওই পাশে যে হয়েছে ওটা হচ্ছে শ্রাদ্ধ। আর যে জেঠিমাটা মারা গেছে তার মানে ছবিটা আমি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কি বলতো সেটা মানে ফটোটা বাঁধানো হয়নি, আর ছোট করে একটা ফটো ছিল সেটাই। তো যাই হোক তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তো দেখো এখানে কীর্তন হচ্ছে, আর সারাদিন এরকম করে যাচ্ছে। তো দেখো তো খুবই খারাপ লাগে এইসব এইসব দেখতে, যে বিধতার কি নিয়ম বলে না, জন্ম মৃত্যু বিবাহ বিধতা মানে ঠিক করে থাকে। তো দেখো খুবই খারাপ লাগতেছে সেই জেঠিমাটার জন্য। তো দেখো তারপরে সব পুজো আর শ্রাদ্ধ যা ছিল সব নিয়ম কানুন করা হয়ে গেছে। তারপরে দেখো এখানে খেতে বসছি, আর যে কীর্তনের যে দলটা আছে সেখান মানে তা মানে তাদেরকে খাওয়ানো ব্যবস্থা করেছি। আর এখানে মানে শ্রাদ্ধ বাড়িতে করা হয়েছে দই চিড়ে আর হচ্ছে খই, এটা করা হয়েছে। আর রাত্রে হবে ভাত, আজকের থেকে মানে ভাতটা হবে আমিষ, মানে আজকের থেকে রাত্রে ভাতটা মানে আমিষ খাওয়া হবে, মানে এবার থেকে আমিষ চলবে। তো যাই হোক আমিও বসে পড়েছি, আমি দই নিইনি ভাই, দই খেতে খেতে আমার আর ভালো লাগে না, বাড়িতেই দই দুধ তো খাচ্ছি, এর জন্য আমি দই খাইনি, মা নেই নেই আর শুধু ইসে নিয়েছি, একটু গুড় নিয়েছি, তারপরে বোঁদে নিয়েছি, মিষ্টি নিয়েছি আর প্রসাদ নিয়েছি। আর এই যে খই দই, খই খই সরি সরি দই নেই নে, <laughs> দই কথাটা বলতেছি। তো যাই হোক এখানে খই নিয়েছি, তো এখানেই খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর তারপর এরপর যাব বাড়ি, বাড়িতে আবার আছে পুজো, মানে এই বাড়িতে মানে আজকে না কি বলতো যেহেতু বারো তেরো দিন মানে আমিষ মানে খাইনি, নিরামিষ খেয়েছি, সেহেতু মানে বাড়ির ঠাকুর যতগুলো আছে সেগুলোকে পুজো দেওয়া হবে। তো আজকে ওই যে ব্রাহ্মণটা যাবে, আর এখানে যতগুলো আমার ভাগি গোষ্ঠী ছিল গিয়াতি ছিল, ওদের বাড়ি সব বাড়ি বাড়ি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের বাড়ি যেহেতু দূরে একটু দেরি হয়ে যাচ্ছে, তাও দেখো দুপুরবেলা একটা বাজে। তো এখন বাড়িতে এসে মানে শাড়িটা চেঞ্জ করলাম, চেঞ্জ করার পর এই যে দেখো আমাদের ব্রাহ্মণ ঠাকুর বাড়িতে পুজো দেওয়া শুরু করে দিয়েছে। আর প্রচুর গরম লাগতেছে, এর জন্য আমার দেখতেই পাচ্ছ মুখের চোখের যা অবস্থা লাল লাল হয়ে গেছে। তো যাই হোক তারপর পুজো দেওয়া হওয়ার পর দুপুরবেলা একটু রেস্ট করলাম, রেস্ট টেস্ট করে তারপরে আবার শ্রাদ্ধ বাড়িতে যাব। শ্রাদ্ধ বাড়িতে আরেকটা হচ্ছে লাস্ট নিয়ম, কি বলতো, সেই লাস্ট নিয়মটা হচ্ছে রাত্রে ওই যে কীর্তনিয়ারা যে করে, তো সেটাই। তো দেখো ফাইনালি আমি এই যে চলে এসেছি শ্রাদ্ধ বাড়িতে যে, আর এখানে হচ্ছে যত যে ন্যাড়া করেছে মানে সবাই যে ন্যাড়া করেছে তাদেরকে সেটা মানে এই নিয়মটা লাস্ট করা হবে। এই নিয়মটা করার পর মানে এখন আমিষ মানে জাতীয় যে কোনো খেতে পারবে।
তো যাই হোক দেখো এই নিয়মটা।
হুম, খোলে না, খোলা খোলা
আর আমরা যেহেতু রাজবংশী, আমাদের এই রকম করে আমরা নিয়ম পালন করে থাকি।
খোলা।
জানি না তোমরা কে কিভাবে নিয়ম পালন করে থাকো।
হ্যাঁ, কোথায় গেঞ্জি উল্টা রে, উল্টা চিনলে গেঞ্জি কি হয়ে যাবে?
আর তাছাড়া যারা রাজবংশী তারা তো জানোই, নতুন করে তো বলতে হবে না, আমাদের কিন্তু অনেক নিয়ম।
হ্যাঁ, সবাই দিছে। আর দেখো যে গেঞ্জি দেখো যে তোমার কি হচ্ছে উল্টা পাল্টা দেখেন জি, কার কোনটা গেঞ্জি
তো দেখো এই নিয়মটা লাস্ট, এই নিয়মটা না আমার হাসিও পেয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। যখন না মানে হঠাৎ করে দাঁড়িয়ে থেকে যদি মানে শুয়ে থাকে না, মানে আর মানে সামনের দিকে শুয়ে থাকবে, তখন আমার খুশি মানে খুবই হাসি পেয়েছিল।
এটা নগদ হয়ে গেছে সবসময় প্রত্যেকটা গুলাতে
তো দেখো হা মানে বড় মানুষরা না হঠাৎ করে যদি এরকম একটা কাণ্ড কীর্তি বা নিয়ম, এটা তো জাস্ট নিয়ম, এরকম যদি করে থাকে তো অলরেডি হাসি বের হয়।
কটা সাঙ্গিয়াতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। আচ্ছা সবাই কেন করছে বা
তো দেখো এখানে উপরে একটা চালন নিয়ে মানে সবাই ঘুরছে, এভাবে ঘুরছে, এরকম আমরা নিয়ম পালন করে থাকি। আর এখানে আর এখানে হচ্ছে কলা ছিটানো হচ্ছে দেখো। তো যাই হোক বন্ধুরা, আর বেশি মানে ভিডিওটা বড় করব না, কারণ কি বলতো এই ভিডিওটা মানে অনেকটা বড় হবে, মানে মানে ছোট ছোট করে শর্ট শর্ট করে আমি দেখিয়েছি। আর যদি পুরোটা যদি দেখানো হতো তাহলে অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্য আর দেখতেও তোমাদের ভালো লাগবে না।
আজ কেন স্নান করল? এক দুই তিন চার পাঁচ ছয়
তো যেটুকু ভালো লেগেছে বা যেটুকু মানে ছোট ছোট করে আমি ক্লিপ করে মানে তোমাদের সামনে তুলে ধরেছি। আর এই যে লাল গামছাটা, সেটা হচ্ছে আমার বর, আজকে দেখিয়ে দিলাম।
সেই লাগাছে।
তো দেখো মানে গায়ে যে দিয়েছে লাল গামছাটা, এটা বর, আর দেওয়ার, আর বেশি আছে শ্বশুর আর ভাসুর আছে। তো যাই হোক দেখো। আর বন্ধুরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাকে এইভাবে সাপোর্ট করবে। তো দেখো বন্ধুরা আমার এখানে কিন্তু খুবই হাসি পেয়েছিল, এই যে সামনে যে সবাই মানে শুয়ে পড়ে গেছে।
দীপু এত পাকাইছে দেখতো, সবাই আগত ভাই
আর এখানে হচ্ছে কীর্তনিয়া যিনি মানে তিনি মানে আস্তে মানে উঠিয়ে উঠিয়ে দেবেন সবাইকে, মানে আপনা আপনি কিন্তু উঠলে হবে না, মানে উনি উঠাবেন তারপর মানে উঠবে।
হাত না সোজা করো।
তো প্রণাম টনাম করবে, প্রণাম করার পর তারপর শেষ কার্য, আজকের থেকে শেষ। তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি ব্লগটা বড় করব না, এখানেই আমি আমার ব্লগটি শেষ করছি। আর তোমরা যে যেখানে আছো খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর নিজের শরীরে খেয়াল রাখো।
পরে
তো কালকে একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে সাবধানে থেকো। আর আমরা এইভাবে আমাদের রাজবংশীদের নিয়ম আমরা এইভাবে পালন করে থাকি। আর বিয়ে তো সবারই একই হয়, আমি জানি না সঠিক, মনে হয় একই হয়, কিন্তু এই যে শ্রাদ্ধ, এই যে নিয়ম কার্য, সেগুলা মনে হয় আমা আমি যে মানে যতটুকু জানি সেটা মানে আলাদা আলাদা করে হয়।
হ্যাঁ বাবা বেটি কাজ নেই।
তো দেখো এইভাবে আমরা নিয়ম পালন করে থাকি। এই যে দেখো কীর্তনিয়ারা মানে উঠিয়ে উঠিয়ে দিচ্ছেন, তারপর ওনারা উঠছেন। তো চলো বন্ধুরা, জানি না কেমন হয়েছে ভিডিওটা, যদি ভালো হয়ে থাকে তো অবশ্যই আমার পাশে থেকো।
আজি তোমার বড় তোমার আজি বড়।
তো টাটা, বাই বাই, গুড।